বাইজিদ বোস্তামী মেয়েটাকে তওবা পড়ালেন। মেয়েটা তওবা পড়ে কলমা পড়ে ব্যাগ দৌড় দিয়ে বের হয়ে চলে গেলেন। আর ওই সমস্ত যুবকেরা কতগুলা তেল তেলা মুরব্বিক ভাড়া করে নিয়ে আইছে। আল্লাহর ওলি বাইজিদ খারাপ মেয়ের ঘরের মধ্যে ঢুকছে। এবার সবাই দরজাত বলে, বাইজিদ রে, এতদিন আল্লাহর অলিগিরি করতেছে, আল্লাহর অলিগিরি করতেছে, আজকে পতিতার ঘরের মধ্যে ঢুকছে, তাড়াতাড়ি দরজা খোলো, ওই খারাপ মেয়ের সঙ্গে আজকে তোমাকে বিয়ে পড়ে দিয়ে জুতার মালা গলার দেব। সবাই যখন চিল্লা চিল্লি করতেছে, বাইজিদ বোস্তামি দরজা খুলেছে। দুই তিন যুবক ঘরের মধ্যে ঢুইকা দেখে যায় নামাজ বিছানো আর আল্লাহর কোরআন দেখতে পায়। গোটা ঘর খুঁজে দেখে ওই খারাপ মেয়েটা আর ঘরের মধ্যে নাই। সমস্ত লোকেরা বলে, হুজুর, এই পতিতা মেয়ে কোথায় গেল, এই খারাপ মেয়েটা কোথায় গেল? বাইজিদ বোস্তামি বলতেছে, সারা জীবনের পাপকে মাপ নিয়া হেদায়েতের মালা গলায় পরে মেয়েটা চলে গেছে। বলে, এইটা কেমনে সম্ভব হলো? বলে, যায় নামাজ আর আল্লাহর কোরআন যদি কোনো খারাপ জায়গাও যায়, ওই জায়গাটা আল্লাহর কোরআনের পরশে ভালো হয়ে যায়। এই জন্যে বাংলার মুসলমান উপজেলা পরিষদ বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, টিউন অফিস বলেন, থানা বলেন, সংসদ বলেন, সব জায়গার মধ্যে যায় নামাজ আর আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? খালি মসজিদের উন্নয়ন করলে হবে না। এই কোরআনের কোনো জায়গায় লেখা নাই তোমরা নামাজ পড়ো। গোটা কোরআন শরীফ পড়ে দেখেন, যত জায়গায় আল্লাহ বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার অর্থ মানে শুধু নিজে নামাজ পড়লে হবে না, দরকার হলে যেমন ভাবেই হোক আর একজন বেনামাজিকে নামাজি করা লাগবে। ধরে এখন ঠিক কিনা ভাই? হাতটা দেন তো দেখি। প্রত্যেক দিন বলতেছে ভাই চলো মসজিদে যাই, তুই নামাজ পড়েও যাবি না পড়েও তাই রে, তুই কি আমার সাথে ভালো? যে দিনই কয় বুঝলেন, ওর একই উত্তর, তুই নামাজ পড়ে আমার সাথে ভালো। চিন্তা করতেছে এইভাবে হলে হবে না। ও একেবারে আপনাকে এলাকার সবচেয়ে বড় বাজারের নাম কি? এলাকার মধ্যে বড় বাজার চাঁচকৈড় বাজারে ওক দেখছে, 3:30টার সময় হাত ধরছে। যে হাত ধরছে, কে রে ভাই কি জন্য হাত ধরলি, এখন তো কোনো নামাজ নাই, তুই তো নামাজ ছাড়া কোনোদিন আমার হাত ধরিস না। বলে ভাই আজকে নামাজের জন্য হাত ধরিনি, আজকে হাত ধরছি তোমাকে আমি চা খেলাম। আপনার বলেন তো, যেই লোকটা নামাজের জন্য হাত ধরলে যেরকম গরম হয়, চা খাওয়ার জন্য হাত ধরলে গরম হবে?
ভাই রে, আমি মনে করছি তুই এক নামাজের দাওয়াত ছাড়া অন্য কোনো দাওয়াত তোর কাছে নেই, তুই যে চা খাওয়ার দাওয়াত দিস এটা আজকে প্রথম দেখলাম। তা হাত ধরে চাষটা নিয়ে যায়, বলতে ভাই নিমকি দাও, পেঁয়াজি দাও, জিলাপি দাও। বলে এত কেন ভাই? বলে নিয়ত করছি আজকে তো 50 টাকা খিলাম রে, আমার একটা নিয়ত আজকে তো 50 টাকায় খিলাম। তাই পেঁয়াজি নিমকি খিলাতে খিলাতে 40 টাকা যে খাওয়া আছে, তখন আসরের নামাজের আজান দিছে। কয় টাকা খাওয়া আছে? 40 টাকা যে খাওয়া আছে, আসরের নামাজের আজান দিয়েছে। তখন বলতেছে ভাই রে, এই মুয়াজ্জিনের সময় জ্ঞান নেই রে, কে আর 2টা মিনিট পরে আজান দিলে হতো, তাহলে আর 50 টাকা আশা পূরণ হতো। এখন এই যে আজান দিলে এখন কি করবো ভাই, তুই বসে থাক, আমি খালি 4 রাকাত আসরের নামাজ পড়ে আসেই তোকে আমি 10 টাকা খিলাম রে, নিয়ত করছি 50, 50 খিলাম মই। এই কয়াক বোঝাতে কেবল নামাজের দিকে যাচ্ছে, ওই খপ করে হাত ধরছে, হাত ধরে বলতেছে কে ভাই একলাই কে আমার কবু নাই? না, এতদিন বহুদিন কষি ভাই। আরে পাগলা, খালি খালি দাওয়াত দিছিস, আজকে 40 টাকা খিলেছিস, কয়া দেখ তো, তুই কি মনে করছিস আমার বিবেক নাই? আরে আল্লাহর জন্য না হোক রে, তোর জন্য এক ওয়াক্ত নামাজ পড়বো রে। তখন বলতেছে ভাই তাহলে চলেন যাই। কিছু দূর যাওয়ার পরে বলতেছে ভাইজান এতদিন নামাজের কথা বলতি তুমি যে রাগ করছিলে, আজকে আর একটা কথা। বলে সেটা আবার কি? বলে সেটা হলো অজু করা লাগবে। অজুকে তুই যদি গোসল করবে গোসতাও কর্ম, যে লোক 40 টাকা খিলাই তার জন্য আমি কিছু করে পারবো না। অজু করার পরে বলতেছে ভাইজান আল্লাহর ঘরে ঢুকতে গেলে ডান পায়ে ঢোকা লাগবে, শুধু ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়া পড়া লাগবে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা পড়ে বেনামাজিকে যেই মাত্র বারান্দায় ঢুকাইছে, এমন সময় লোকটা সামনে কাতারে গিয়ে বলতেছে আল্লাহ আমার দায়িত্ব ছিল তোমার বেনামাজি বান্দাকে তোমার ঘরের মধ্যে ঢুকানো, আর তোমার দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। বান্দার দায়িত্ব কি? দাওয়াত দেওয়া। বান্দার দায়িত্ব কি? কথা কন, আমাদের দায়িত্ব কি? আর আল্লাহর দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। আমার দায়িত্ব আমি পুরা করছি, খালি খালি বহুদিন দাওয়াত দিয়েছি, কাম হয় নাই। আজকে 50 টাকার মধ্যে 40 টাকা খাওয়াইছি, তোমার বান্দা তোমার ঘরের বারান্দা পর্যন্ত আইছে, এখন তুমি যদি হেদায়েত দাও তাহলে হেদায়েত পাবে, আমার কিন্তু ধরবার পারবা না। আমার দায়িত্ব শেষ, তোমার দায়িত্ব শুরু। চোখের পানি নিয়ে যখন আল্লাহর কাছে বলেছে, ওই বেনামাজি আসরের নামাজ পড়ে সবাই যখন চলে যায়, ও মসজিদ থেকে বের হয় না, তখন বলতে ভাইজান নামাজ শেষ হয়ে গেছে, চলো যাই আবার চা খাই। লোকটা বলতেছে ভাই রে, নামাজের মধ্যে এত মজা আমি আগে কোনোদিন বুঝি নাই, আজকে যখন রুকু করেছি সেজদা দিয়েছি তখন বুঝতে পেরেছি নামাজি আর নামাজি থাকে না, নামাজি আল্লাহর বান্দা হয়ে যায়।
আল্লাহ তাআলা আজকে মসজিদের উন্নতি শুধু নয়, এই মসজিদের মুসল্লি হয়ে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক যেন আল্লাহ দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।